Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. অনেক সময় আমরা মনের অজান্তে ভুল করে ফেলি এবং সেটার জন্য আমরা পরবর্তীতে অনুশোচনায় ভুগি। তো সেই জন্য আমরা তখন সরি বলতে চাই। তো সরি বললে তার পরবর্তীতে উত্তরস্বরূপ আমরা কি বলতে পারি তাকে, আজকের ভিডিওতে আমি এটাই শেখাবো যে কেউ সরি বললে তার স্মার্টলি কীভাবে আনসার করতে পারেন। তো নাম্বার ওয়ান, নো প্রবলেম, কোনো সমস্যা নেই। Number two, that's all right, ঠিক আছে, অসুবিধা নেই। Number three, don't worry about it, এটা নিয়ে চিন্তা করবেন না। Number four, it doesn't matter, এটা তেমন কোনো ব্যাপার না। Number five, apology accepted, আপনার ক্ষমা গ্রহণ করলাম। Number six, that's okay, I understand, ঠিক আছে, আমি বুঝতে পারছি। Number seven, no problem, thanks for saying sorry, সমস্যা নেই, দুঃখ প্রকাশ করার জন্য ধন্যবাদ। Number eight, I appreciate your apology, তোমার ক্ষমা চাওয়াটা আমি মূল্যায়ন করি। Number nine, thank you for acknowledging it, বিষয়টি স্বীকার করার জন্য ধন্যবাদ। And number ten, no hard feelings, কোনো খারাপ লাগা নেই। কেউ সরি বললে কীভাবে স্মার্টলি আনসার দিবেন, আজকের ভিডিওতে আমি সর্বমোট দশটি উপায় শিখিয়েছি। তো কার কাছে কোন উপায়টি বেশি ভালো লেগেছে এবং কারা কারা এই উপায়গুলো আগের থেকেই ব্যবহার করতেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching and like this video. Please subscribe my channel for more videos.